হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার আপনাদের মাঝে একটি যেই ব্লগ নিয়ে আসলাম, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের বিষয় নিয়ে, দেশে এবং দেশের বাইরে যারা যেখানে আছেন। আমি ইতিমধ্যে বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় দেখতেছি প্রায় সময় আমাদের ডক্টর ইউনূস স্যার বর্তমানে বাংলাদেশের সরকার, যে সরকারই আসুক না কেন, আমরা চাই সরকারের উন্নতিতে যাতে আমাদের দেশ উন্নত যাক, লেভেলে যাক, সারা বিশ্বের ভিতরে যাতে মাথা দিকে তুলুক। তবে আমি চাই ইউরোপের যে একটা ব্লগ দেখছিলাম কিছুদিন আগে, ডক্টর ইউনূস স্যারের সুযোগ সুবিধা করে দিবে আমাদের, বিশেষ করে এই Italy, France, Canada, Europe যাতায়াতের জন্য সুযোগ সুবিধা। আমি বলতে চাই বিশেষ করে ডক্টর ইউনূস স্যারকে অতি সম্মানের সাথে, আমাদের প্রবাসী ভাইয়েরা যাতে Italy, France, Canada বিভিন্ন কোম্পানি যে ভিসাগুলা অবশ্যই ইউরোপ থেকে পায়া থাকবে, ইজিভাবে, সহজভাবে যাতে ওই দেশে আমরা যাইতে পারি, সেই ব্যবস্থাটা করার জন্য। আর ইতিমাঝে দেখেন, প্রবাসের থেকে এবং দেশে বিদেশে যে কোনো একটা প্রবাসী ভাই চায় আমরা ইউরোপ কান্ট্রি যাওয়ার ভিতরে যাওয়ার জন্য একটা খুব সক্ষম বা অনেক শখ, অনেক আশা, সেই আশাটা যাতে বাস্তবতা পূর্ণ হয় আমাদের ডক্টর ইউনূস স্যারের দিয়ে। আমরা জানি ইতিমাঝে এই পৃথিবীর মানুষ সবাই সবার কাছে ভালো হইতে পারে না, আর যে কোনো সরকার হোক, আর এমনকি আমি একটা সাধারণ মানুষ হোক, সবার কাছে ভালো হইতে চায় না। আমার ফ্রেশ মন দিল থেকে আমি বলতে চাই আমার প্রবাসী ভাইদের বিষয় নিয়ে, বা আমিও আমার থেকে আমি চাই আমরা যেমন ইউরোপ কান্ট্রির ভিসাগুলো আগামীতে অতি দ্রুত আমাদের মিলে আর ইজিভাবে যাতে ভিসার কাজগুলো হয়। আর দেখেন, একটা প্রবাসী ভাই এমনকি Italy, France, Canada যাওয়ার জন্য, ফ্রান্সে যাওয়ার জন্য, বিভিন্ন ইউরোপে যাওয়ার জন্য ওনারা মালদ্বীপ ঘুরে, ওনারা মালয়েশিয়া ঘুরে, সৌদি ঘুরে, নেপালে ঘুরে, বিভিন্ন এশিয়া কান্ট্রির ভিতরে ঘুরে 10টা 12টা দেশ ঘোরার পরে দেখা গেছে একটা আমেরিকার, ফ্রান্সের, কানাডার ভিসা মিলে, অনেক সময় মিলেও না। যাতে এই থেকে আমরা বিরত থাকি, যাতে আমাদের ইজিভাবে আমাদের সরকার যাতে সুন্দরভাবে আমরা ভিসাগুলো পাই, ইজিভাবে ওই বিভিন্ন ইউরোপ কান্ট্রির দেশের সরকারের সাথে অবশ্য আলোচনা যুক্ত করে যাতে ইজিভাবে এই কাজগুলো যাতে সক্ষম হয়, সেটা আমি ডক্টর ইউনূস স্যারকে আমি সম্মানের সাথে আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমি অনুরোধ করব, অনুরোধ করছি অবশ্য। সেটার জন্য আমি বড় আশা করি আগামী এই সরকারি নির্বাচনের আগে যেন সেটা যেন বাস্তবতা পূর্ণ হয়। ডক্টর ইউনূস স্যারকে আমি বিশেষ বিশেষ অনুরোধ করি প্রবাসীর পক্ষ থেকে বা আমার নিজের থেকে, এটা আমার অনুরোধ। Online social media অবশ্য সবাই কথা বলতে পারে না, বা মনে চাইলেও অনেক সময় মনে থাকে বা রিকোয়েস্ট করব বা অনলাইন কিছু বলতে চাই, বলতে পারে না। হয়তো শত শত মানুষের এই কথাগুলো আমি আমার জায়গা থেকে শেয়ার করে দিলাম। অবশ্যই আপনারা এই Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok follow থাকবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার জীবনে বেঁচে থাকতে হলে আপনার নিজের ভালো মন্দ জেনে শুনে প্রতিবাদ করতে হবে, জানতে হবে। আপনি যদি আপনার নিজের ভূমিকা যদি শেয়ার না করেন, সেটা বাস্তবতা কোনোদিনই পূর্ণ হবে না। নিজে একটা জিনিস করবেন করবেন আশা করে থাকলেই হবে না, বাস্তবতা মানুষের কাছে শেয়ার করতে হবে।
কোনো একটা সময় আসা চেষ্টা করে যেতে হবে। তাই আমাদের প্রবাসী ভাইদের নিয়ে আমি চেষ্টা করতেছি, আমি শেয়ার করতেছি। আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্য এই চেষ্টা চালায় যান, অভিজ্ঞতা শেয়ার করেন, ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ একদিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জামাল আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।